শারীরিক অসুস্থতার কারণে মৃত্যু হল আসাম রাইফেলে কর্মরত এক সেনা জওয়ানের। শুক্রবার বিকেলে চারটে নাগাদ মৃত সেনাকর্মীর দেহের ময়নাতদন্ত সম্পন্ন হয় কান্দি পুলিশ মর্গে। শুক্রবার রাত নটা নাগাদ বহরমপুর গোরাবাজার শ্মশানে গান স্যালুটের মাধ্যমে শেষ শ্রদ্ধা জানানো হয়। মৃত সেনা জওয়ানের পরিবার সূত্রে জানা গিয়েছে, বছর উনচল্লিশের মৃত সেনা জওয়ানের নাম সন্তোষ সেন, বাড়ি ভরতপুর থানার গুন্দরিয়া গ্রামে। সেনা জওয়ানের বাড়িতে স্ত্রী, দুই সন্তান ও মা বাবা রয়েছে। প্রায় উনিশ বছর আসাম রাইফেলসে কর্মরত ছিলেন তিনি। যদিও কয়েক বছর ধরে তার পেটে ব্যথা এবং জন্ডিস রোগে আক্রান্ত হন তিনি। কর্মরত অবস্থাতেই অসুস্থ হওয়ার কারণে ছুটি নিয়ে চিকিৎসা করাতে বাড়িতে আসেন এবং চিকিৎসার পর বৃহস্পতিবার রাত্রে মৃত্যু হয় সেনা জওয়ানের। শুক্রবার ময়নাতদন্ত সম্পন্ন হয় কান্দি পুলিশ মর্গে। তারপর বহরমপুর গোরাবাজার শ্মশানে গান স্যালুটের মাধ্যমে শেষ শ্রদ্ধা জানানো হয়। সেনা জওয়ানের মৃত্যুতে শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
যখন ইউনিটে ছিল তখন ওর রান করতে করতে রান করতে করতে পেটে ব্যথা শুরু হয়। দিয়ে সিও সাহেবকে বলে, হ্যাঁ সিও সাহেব আমার পেটে ব্যথা হয়েছে। হ্যাঁ, তো সিও সাহেব বলে হ্যাঁ একটু শরীর ফরীর কিছু নয়, খারাপ নয়, কিন্তু কী ব্যথা হলো? ও একদিন দৌড়তে দৌড় রান করতে করতে দাঁড়িয়ে যায়, সাইড সাইড হয়ে যায়। তখন বলছে ঠিক আছে তাহলে তুই এক কাজ কর, তো ডিউটি কর, হালকা ডিউটি কর। হালকা ডিউটি করতে করতে ও কিন্তু শরীর ওজন কমে যায়। ওজন কমে যাওয়ার পরে ও আমাকে কল করে। আমার আমার কল করার পরে আমার আমার বড় জামাই মিলিটারিতে চাকরি করে, ওকে কল করে। ও কল করার বাদে আমার বড় জামাই বলেছে দেশে পাঠিয়ে দেন, সিও সাহেবকে বলেছিলেন, তো সিও সাহেব দেশে পাঠিয়ে দিয়েছেন। কলকাতার যে সিও সাহেব কি দাস আছেন, ওনার সিকিউরিটি গার্ডে ছিলেন। হ্যাঁ, ওনার গাড়ি চালিয়ে মানে আসতেন, ওর এসে ওর মায়ের করোনা হয়, তখন থেকে ঘটনার সূত্রপাত। তারপরে ও তখন এসে আমি টাটাতে ভর্তি করি, ডাইরেক্ট টাটাতে ভর্তি করি। টাটাতে একদিন চিকিৎসা চলছিল, চলো টাটাতে একটা সাইড কেমো দিয়ে ওর কাজ হচ্ছিল না। দিয়ে তখন ওকে কলকাতা সিও সাহেব অর্ডার দেন, তুমি যেখানে উন্নত মানের হসপিটাল আছে সেখানে তুমি চিকিৎসা করো। দিয়ে সেই সাহেবের কথা শুনে উনি এখন আমার ছেলে ওই দমদম বোম্বে সরোজবান আদবানি হসপিটাল নার্সিংহোমে ট্রিটমেন্ট হয়। দেখুন বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করে, ট্রিটমেন্ট সব পরীক্ষা করা বাদে বলছে তোমার দেহতে জন্ডিস ছড়িয়ে গিয়েছে। হ্যাঁ, জন্ডিস না কমা পর্যন্ত তোমার কিন্তু মেডিসিনে কাজ করবে না। আজকে এ ওইটা হলো ইংরাজির গত বারো বাইশ বারো দু হাজার চব্বিশ সালে,
কত সাল থেকে হয়েছে?
ওই তো বাইশ সালে, বাইশ সালের এপ্রিল মাসে
দিয়ে তখন থেকে উনি চিকি- চিকিৎসা চলছে।
অধীনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে কি কবে মারা গেল?
গত রাত্রে এগারো বারোটা একুশ মিনিটে।
কোথায় মারা গেছে?
ওইখানে নাম হলো ভদ্রেশ্বর, যে দিল্লি রোডে আস্তে আস্তে গাড়িতে, হ্যাঁ, ও কথা মুখ ঢেকে আসছিল, আস্তে আস্তে কথা বন্ধ হয়ে যায়, পিঠ হয়েছে।
তা আ- কি ওনাকে কি আহ, উন্নত মানের চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছিলেন নাকি বাড়ি নিয়ে আসছিলেন ওনাকে?
চিকিৎসা করি বাড়ি নিয়ে আসছিলাম। বোম্বে ওই সুরেশ আদবানি হসপিটাল থেকে নিয়ে এসে কলকাতাতে প্লেনে এসেছি। প্লেনে এসে আমরা নামিয়ে আমরা কিন্তু না কি ওই মেডিকেল কলেজ আছে, মেডিকেল কলেজে হসপিটালে আর এনআরএসে দুজনেই ওকে দেখিয়ে আমি দুটো সিলাইন চালিয়ে আমরা সুস্থ করে বাড়ি ফেরার পথে অগ্রসর হয়েছি।